আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে কিসমিস খাওয়ার উপকারিতা কি এবং খাওয়ার সঠিক নিয়ম কি এবং কতটুকু পরিমাণে খাবো। আমরা বলি যে কিসমিসের উপকারিতা পাওয়ার জন্য কোনো ব্যক্তি, নারী বা পুরুষ, যদি প্রতিদিন মোটামুটিভাবে ত্রিশ থেকে চল্লিশ গ্রাম কিসমিস খেতে পারেন তাহলে তাদের শরীরে মোটামুটিভাবে আটটি উপকারিতা আপনারা অনুভব করতে পারবেন। তো কিসমিস খেলে কি কি উপকারিতা হবে বিষয়গুলো এখন আলোচনা করছি এবং ভিডিও শেষ দেখে বলে দেবো কোন নিয়মে খাবেন। তো প্রথমত, যদি কোনো নারী বা পুরুষ প্রতিদিন গড়ে ত্রিশ থেকে চল্লিশ গ্রাম বা একটা কাপের তিনের এক অংশ কিসমিস বা এক টেবিল চা চামচ কিসমিস যদি আপনি খেতে পারেন, প্রথম নম্বর যে উপকারিতা আপনার হবে সেটা হচ্ছে আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে বা হজমের যে গোলযোগ আছে এটা দূর হবে। কারণ এই কিসমিসের মধ্যে প্রচুর পরিমাণে আঁশ বা ফাইবার আছে। বলতে গেলে যে আপনি যদি ত্রিশ থেকে চল্লিশ গ্রাম কিসমিস খান তাহলে তার মধ্যে এগারো পয়েন্ট দুই গ্রাম পাবেন আঁশ বা ফাইবার, যেটা আমাদের হজম শক্তি বৃদ্ধির পাশাপাশি আমাদের পায়খানাটাকে সহজে বের করে দিতে সাহায্য করে। দ্বিতীয় নম্বর যে উপকারিতা আমরা পাবো সেটা হচ্ছে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করবে। কারণ এই কিসমিসের মধ্যে আমরা পাবো পটাশিয়াম, যেটা আমাদের শরীরে যে অতিরিক্ত প্রেশার, রক্তের যে চাপ বা আমরা বলি হাই ব্লাড প্রেশার, এই সমস্যা দূর করবে। অনেক সময় দেখা যায় অনেকে এই জন্য পর্যন্ত ওষুধ সেবন করতে হচ্ছে, কিন্তু আপনি যদি ন্যাচারাল খাবারটি খান সেটা কিন্তু আপনার ওষুধের মতো কাজ করবে। এক গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন যদি আপনি ত্রিশ থেকে চল্লিশ গ্রাম কিসমিস খান তাহলে তার মধ্যে প্রায় এগারো পয়েন্ট ছিয়ানব্বই পয়েন্ট ফাইভ মিলিগ্রাম আপনি পটাশিয়াম পাবেন, যেটা আপনার শরীরের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে কাজ করবে। তৃতীয় নম্বর যে উপকারিতা পাবেন সেটা হচ্ছে আপনার হাড় এবং দাঁতকে মজবুত করবে বা হাড়ের ক্ষয় রোধ করবে। অর্থাৎ গবেষণা দেখা গেছে যে কিসমিস যারা নিয়মিত সেবন করেন ত্রিশ থেকে চল্লিশ গ্রাম, তাহলে তার মধ্যে আপনি প্রায় চল্লিশ পয়েন্ট ছয় গ্রাম পাবেন ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম আপনাদের শরীরের যাবতীয় হাড়ের ক্ষয় এবং দাঁতের সমস্যা এগুলো দূর করতে কাজ করবে। পাঁচ নম্বর যে উপকারটা পাবেন সেটা হচ্ছে গ্যাসের যে সমস্যা, বা অনেক সময় দেখা যায় অনেকে বলেন যে খাবার খাওয়ার পর পর আমার পেট ফোলা ফোলা ভাব থাকে, পেটে বুটভাট করে বা অম্বল, অ্যাসিডিটি সমস্যা আমি ভুগতে থাকি। যদি কেউ সমস্যা থাকে তাহলে নিয়মিত যদি কিসমিস খেতে পারেন তাহলে দেখা যাবে তাদের গ্যাসের যে এই সমস্যা এটা দূর হবে। কারণ আপনার এই কিসমিসে পটাশিয়ামের পাশাপাশি ম্যাগনেসিয়াম আছে, আর ম্যাগনেসিয়াম আমাদের শরীরের যাবতীয় গ্যাস বা অ্যাসিডিটি সমস্যা দূর করতে কাজ করে থাকে। পাঁচ নম্বর যে উপকারটা পাবেন সেটা হচ্ছে দাঁতের সমস্যা। যেমন দেখা যায় দাঁত খেয়ে পোকা ধরা, দাঁত ভেঙে যাওয়া, দাঁত ভঙ্গুর হওয়া, দাঁতে প্লাক পড়া, এই ধরনের সমস্যা আছে, এটা অনেকটাই দূর করবে। কারণ এই কিসমিসে আছে ওলিনোলিক অ্যাসিড। এই ওলিনোলিক অ্যাসিডটা কাজটা হচ্ছে আমাদের দাঁতটাকে সুন্দর রাখা এবং সকল প্রকার সমস্যা দূর করা।
পাঁচ নম্বর যে উপকারটা আমরা পাবো সেটা হচ্ছে যে আমাদের পুরুষের যে বন্ধ্যত্ব সমস্যা আছে, এই পুরুষ বন্ধ্যত্ব সমস্যাটা ইনশাআল্লাহ দূর করবে এই যদি আমরা নিয়মিত কিসমিস খাই। কারণ এই যে আমরা কিসমিস খাবো, কিসমিসে আছে অরিজিনিং, ওই অরিজিনিং ও ন্যাচারাল সুগার। এই অরিজিনিং এবং ন্যাচারাল সুগার থাকার কারণে আমাদের পুরুষের যৌন সমস্যা যেমন দূর হবে, আমাদের স্পার্ম কোয়ালিটি ভালো হবে, স্পার্মের নাড়াচাড়ার যে গতি এটা বৃদ্ধি পাবে, মোটিলিটি বলে যেটা আমাকে, এটা বৃদ্ধি পাবে, এবং পুরুষের যে ইরেকটাইল ডিসফাংশন সমস্যা আছে বা যৌন দুর্বলতা আছে এই সমস্যাটা দূর করবে যদি আমরা নিয়মিত কিসমিস খেতে পারি। আমাদের সাত নম্বর যে উপকারটা করবে, আমাদের হার্টকে শক্ত, সতেজ এবং সবল রাখবে। আমরা অনেক সময় দেখা যায় যে আমাদের শরীর অতিরিক্ত ব্যাড কোলেস্টেরল হয়ে যায়। এই অতিরিক্ত ব্যাড কোলেস্টেরলের কারণে আমাদের হার্ট সঠিকভাবে কাজ করতে পারে না এবং অনেক সময় দেখা যায় হার্ট অ্যাটাকের ঝুঁকিটা বেড়ে যায়। কিন্তু যদি আপনি নিয়মিত এই কিসমিস খান তাহলে দেখা যাবে যে আপনার হার্টের যে সান্দিক গতি এটা ঠিক থাকবে, কারণ এতে থাকা বিভিন্ন পুষ্টি এবং ভিটামিন এটার মাধ্যমে আপনার শরীরের যে ব্যাড কোলেস্টেরল এর পরিমাণটা অনেকটা কমাবে, যার কারণে আপনার হার্ট অনেক সুস্থ থাকবে। আট নম্বর যে উপকারটা পাবেন সেটা হচ্ছে আপনার স্কিন ভালো রাখবে এবং চুল পড়া বন্ধ করবে। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে আমাদের অনেক স্কিনটা ড্যামেজ হয়ে যাচ্ছে, কোনোভাবেই এটাকে আমরা ঠিক করতে পারছি না। তো এই কিসমিসটা খাওয়ার মাধ্যমে আপনার যে স্কিনটা ড্যামেজ হয়ে যাচ্ছে এটাকে রিকভারি করা বা পূর্বের অবস্থা সুন্দরভাবে ফিরিয়ে আনার কাজটা করে কিসমিস। তাছাড়া অনেকের চুল পড়ে যায়, চুল ঝরে যায়, নতুন চুল গজায় না। আবার দেখা যাচ্ছে যে চুলের যে স্কাল্প বা আমরা চুলের গোড়া বলি, এখানে খুশকি, চুলকানি, অ্যালার্জি এ ধরনের সমস্যা থাকে। তো এই সমস্যাগুলো দূর করবে যদি আমরা নিয়মিত কিসমিস খেতে পারি। এবার আসি খাওয়ার নিয়মটা কি। আপনি মোটামুটি দুইভাবে খেতে পারেন। প্রথম নম্বর নিয়মটা একটু সহজ মনে হবে অনেকে, সেটা হচ্ছে আপনি প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আধা ঘন্টা আগে ত্রিশ থেকে চল্লিশ গ্রাম কিসমিস এটা একটা কাপে নিয়ে আপনি এটা আস্তে আস্তে করে চিবিয়ে খেয়ে ফেলুন এবং লাস্টে এক গ্লাস পানি খেয়ে নিন এবং ঘুমিয়ে পড়ুন। এভাবেও আপনি খেতে পারেন। আর সবচেয়ে ভালো নিয়মটা হচ্ছে যদি আপনি রাতে এক কাপ পানির মধ্যে ত্রিশ থেকে চল্লিশ গ্রাম কিসমিস এটা ভিজিয়ে রাখবেন। সকালে ঘুম থেকে উঠে আপনি প্রথমে যে কাজটা করবেন, আগে পানিটুকুন সেকে নেবেন, সেকে এটাকে একটু গরম করবেন, গরম করে আপনি খালি পেটে এটা খাবেন। এবং এটা যখন এই পানিটা গরম করে খাচ্ছেন, খাওয়ার পরে অন্তত ত্রিশ মিনিটের মধ্যে আপনি কোনো খাবার খাবেন না। আর যদি পরবর্তীতে দেখা যায় যে কিসমিসের যে অবশিষ্ট অংশ যেটা ভিজিয়ে রেখেছিলেন, আপনি চাইলে ওটা নাস্তার সাথে খেতেও পারেন, আবার নাও খেতে পারেন। তো এর মূল যে উপাদানগুলো এটা কিন্তু পানির সাথে চলে আসবে। এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে যারা যাদের ডায়াবেটিসের সুগার লেভেলটা বেশি থাকে তারা যদি ভিজিয়ে খান তাহলে উপকারটা বেশি পাবেন, কারণ এখানে ভেজানোর কারণে সুগার লেভেলটা কিছুটা কমে আসবে।
তো এভাবে যদি কোনো মানুষ একটানা নিয়ম করে দুই থেকে তিন মাস কিসমিস খেতে পারেন, ইনশাল্লাহ আপনাদের শরীরে এই যে সমস্যাগুলো ছিল, যৌন দুর্বলতা সহ সকল প্রকার সমস্যার ব্যাপক উন্নতি আপনারা উপভোগ করতে পারবেন। আর তাছাড়া আর একটা বিষয় মনে রাখতে হবে যে কিসমিস যদি আপনি মাত্র সাত দিন খেতে পারেন, তাহলে আপনার শরীরের যে ব্যাপক উন্নতি কিছুটা হলেও আপনি অনুমেয় করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের শেয়ার করতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।